ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে voter verification নিয়ে সাংবাদিক বৈঠকে তেরোটি গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে তেরোটি কি কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন অর্থাৎ SIR ঘিরে বিতর্কের মাঝে রবিবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে বসেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সেখানে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গের প্রসঙ্গেও প্রশ্ন আসছে। পশ্চিমবঙ্গে কবে থেকে SIR শুরু হবে তা জানতে চাওয়া হয় মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। ওই সময় সাংবাদিক বৈঠকে অপর দুই নির্বাচন কমিশন অর্থাৎ সুখবীর সিং সাধু এবং বিবেক যোশীও উপস্থিত ছিলেন। জ্ঞানেশ জানান, তারা তিনজন মিলে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে কবে নাগাদ SIR হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। প্রথমত দেখুন কি বলেছে, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে প্রথমে জানানো হয়েছে প্রমাণ ছাড়া কারো নাম বাদ যাবে না। অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের সময় প্রমাণ ছাড়া কারো নাম কিন্তু বাদ যাবে না, এমনটাই জানিয়ে দিয়েছে। কি বলেছে কমিশন? প্রমাণ ছাড়া কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। রবিবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানান মুখ্য নির্বাচন কমিশনার। তিনি আশ্বস্ত করেন, প্রত্যেক ভোটারের পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে কমিশন। তো বুঝতেই পারলেন, কোনো কারণ ছাড়া আপনাদের voter card কিন্তু বাতিল করা হবে না, এমনটাই নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দেখুন, এখানে বিহারের ক্ষেত্রে হয়েছিল যে বাড়ির নাম্বার শূন্য, কি ব্যাখ্যা কমিশনের। বিহারের খসড়া তালিকায় প্রায় আশি হাজার ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে বলে অভিযোগ। তবে কমিশন ব্যাখ্যা, বাড়ির ঠিকানা শূন্য থাকা মানে তিনি ভুয়ো ভোটার নন। অনেক ক্ষেত্রে বাড়ির নাম্বার থাকে না, সেগুলো শূন্য হিসাবে রয়েছে। তো বুঝতেই পারলেন, বিহারে যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল সেখানে আশি হাজার ভোটারের বাড়ির ঠিকানা শূন্য রয়েছে, সেই অভিযোগ কিন্তু উঠেছিল। সেখানে নির্বাচন কমিশন বলে দিয়েছে যে অনেক ক্ষেত্রেই বাড়ির নাম্বার থাকে না, তার জন্যই কিন্তু সেগুলো শূন্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। এদিকে এত মৃত ভোটার কোথা থেকে এলেন, এই প্রসঙ্গে নির্বাচন কমিশন কি বলেছে, ছ মাসের মধ্যে এত সংখ্যক মৃত ভোটার কোথা থেকে এলো তা নিয়ে প্রশ্ন করা হয় সাংবাদিক বৈঠকে। জবাবে মুখ্য নির্বাচন কমিশনার জানান, গত কুড়ি বছর ধরে যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে অ্যানুমারেশন ফর্ম কিন্তু হয়নি। এক্ষেত্রে কারো মৃত্যুর তথ্য পরিবারের সদস্যরা না জানালেও বিএলওদের পক্ষে তা জানা সম্ভব নয়।
এই মৃত ভোটারের তালিকা শুধু গত ছ মাসের নয়, গত কুড়ি বছরে যে মৃত ভোটারের তথ্য কমিশনের নথিতে ছিল না তাও রয়েছে। অ্যানুমারেশন ফর্মের মাধ্যমে তা পাওয়া যাচ্ছে। তো বুঝতেই পারলেন কেন এত মৃত ভোটারের তালিকা প্রকাশিত করা হয়েছে, সে ব্যাপারে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে কমিশন। পাশাপাশি তালিকায় দু জায়গায় নাম কেন, অর্থাৎ ভোটার তালিকায় দু জায়গায় নাম কেন, সে প্রসঙ্গে নির্বাচন কমিশন কি বলেছে? কমিশনের বক্তব্য, এর আগে অভিযোগ উঠেছিল একই ইপিক নাম্বারে একাধিক ব্যক্তি রয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার বলেন, ডুপ্লিকেট এপিক দুই ভাবে হতে পারে। পশ্চিমবঙ্গের এক বাসিন্দার এবং হরিয়ানার এক বাসিন্দার একই ইপিক নাম্বার ছিল। গত মার্চে এ বিষয়ে প্রশ্ন ওঠার পরে কমিশন সেই সমস্যা দেশব্যাপী সমাধান করেছে। প্রায় তিন লক্ষ লোকের একই এপিক নাম্বার একই ছিল, সেটি বদলে দেওয়া হয়েছে যাতে একই এপিক নাম্বারে একাধিক জন না থাকেন। আবার অনেক ক্ষেত্রে এমনও ঘটনা ঘটে যখন একই ব্যক্তির একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকছে, তাদের ইপিক নাম্বারও আলাদা, কারণ অনেকে অন্যত্র স্থায়ী বাস ভাবে বাস করেছেন কিন্তু আগের ঠিকানায় নাম বাদ দেওয়ার জন্য আবেদন করছেন না। সেক্ষেত্রে অর্থাৎ যেই ভোটার লিস্টে অর্থাৎ একই ব্যক্তির দুজন করে কিন্তু নাম রয়েছে, দুটি করে নাম রয়েছে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, বিদেশি ভোট দিতে পারবে না, অর্থাৎ যারা বিদেশিরা রয়েছে তারা ভোট দিতে পারবে না। এই প্রসঙ্গে কি বলেছে কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার বলেন, বিহারে ভোটার তালিকায় কতজন নেপালি কতজন বাংলাদেশি রয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। আমি স্পষ্ট করে দিতে চাই, সংবাদ অর্থাৎ সংবিধান অনুসারে শুধুমাত্র ভারতের নাগরিকরাই বিধায়ক এবং সাংসদ বাছতে পারেন, অন্যদের সেই অধিকার নেই। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত তথ্য যাচাই হবে, যারা আমাদের দেশের নাগরিক নন তারা ভোট দিতে আর পারবে না। তো বুঝতেই পারলেন, অনুপ্রবেশকারীরা কিন্তু আর ভোট দিতে পারবেন না, তাদের voter card কিন্তু সম্পূর্ণ বাতিল করে দেওয়া হবে। সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে কবে SIR হবে এ প্রসঙ্গে নির্বাচন কমিশন কি জানিয়েছে। পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হচ্ছে তা নিয়েও রবিবার প্রশ্ন করা হয় মুখ্য নির্বাচন কমিশনকে। তিনি জানান, পশ্চিমবঙ্গে বা অন্য রাজ্যে কবে SIR হবে তা পরবর্তীকালে সঠিক সময়ে ঘোষণা করা হবে। আপাতত কিন্তু সেই তারিখ বা দিনক্ষণ কিন্তু ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে জানা গিয়েছে বিহারের পরেই আমাদের পশ্চিমবঙ্গে এই voter verification হবে। সমস্ত কিছু প্রক্রিয়া অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশনের প্রক্রিয়া কিন্তু প্রস্তুত করা হয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, নির্বাচন কমিশনারের ঘোষণার অপেক্ষা। কেন SIR এর প্রয়োজন, কি ব্যাখ্যা কমিশনের?
কেন SIR এর প্রয়োজন হলো, অর্থাৎ SIR এবং অন্য ভোটার তালিকা সংশোধনীর ফারাক কি? মুখ্য নির্বাচন কমিশনার নিজেই এই ব্যাখ্যা দেন। তার কথায় প্রতি বছর যে সংশোধন হয় তা অনেকটা র্যান্ডম উপায়ে করা হয়। এখনও পর্যন্ত দেশের দশ বারেরও বেশি SIR হয়েছে। ভোটার তালিকার সবচেয়ে ব্যাপক শুদ্ধিকরণের জন্য এই SIR এর প্রয়োজন। তো বুঝতেই পারলেন কেন SIR এর প্রয়োজন। অন্যদিকে কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি, অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন এই SIR নিয়ে অনেকেই বিরোধিতা করছেন, রাজনীতি করছেন। এই প্রসঙ্গে কি বলেছেন মুখ্য নির্বাচন কমিশন? মুখ্য নির্বাচন কমিশন বলেন যে নির্বাচন কমিশনারের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। নির্বাচন কমিশন সকলের কাছে স্পষ্ট করে দিতে চায়, কমিশন কোনো ভেদাভেদ না করে নির্ভয় হয়ে ধনী, দরিদ্র, প্রবীণ, মহিলা, যুবক প্রত্যেক শ্রেণীর প্রত্যেক ধর্মের ভোটারদের পাশে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতেও কিন্তু থাকবে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন আরও কি কি প্রশ্ন করা হয়েছে, সে প্রসঙ্গে কি বলেছে। খসড়া তালিকায় ত্রুটি থাকলে আবেদন জানান, অর্থাৎ যদি খসড়া তালিকা যখন প্রকাশিত করা হয়েছে বিহারে, সেই তালিকায় যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সে প্রসঙ্গে কি বলেছে কমিশন, মুখ্য নির্বাচন কমিশনার বলেন খসড়া তালিকায় ত্রুটি সংশোধনের জন্য এখনও পনেরো দিন সময় আছে। প্রত্যেকের কাছে অনুরোধ, নির্দিষ্ট পদ্ধতি মেনে আবেদন জানান। নির্বাচন কমিশনারের দরজা প্রত্যেকের জন্য সমানভাবেই খোলা রয়েছে। অর্থাৎ খসড়া তালিকায় যদি দেখেন আপনার নাম ভুল রয়েছে বা আপনার যে নাম সেটি ওঠেনি, সেক্ষেত্রে আপনারা আবেদন কিন্তু করতে পারেন। এটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের ক্ষেত্রে যে প্রসেস হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেও একই ধরনের হবে। সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হাঁটব না, এই প্রসঙ্গে কি বলেছে কমিশন? মুখ্য নির্বাচন কমিশন জানান নিজের সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হাঁটবে না নির্বাচন কমিশন। গত বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক দলগুলো ভোটার তালিকা সংশোধনের দাবি তুলে আসছিল। কমিশন বিহার থেকে তারই শুরু করেছে। খসড়া, অর্থাৎ যখন খসড়া তালিকা করা হচ্ছিল তখন প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিরাও বিএলওতে যুক্ত ছিলেন। তো বুঝতেই পারলেন। পাশাপাশি রাজনৈতিক অর্থাৎ রাজনৈতিক যে দলগুলো, সেই দলগুলির ভূমিকা প্রশ্ন কমিশনের, অর্থাৎ এই রাজনৈতিক দলগুলির যে ভূমিকায় সেটা কি প্রশ্ন রয়েছে। ভোটার তালিকা নিয়ে বিতর্কের আবহে শনিবার রাজনৈতিক দলগুলির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশন। তাদের দাবি, সঠিক সময়ে ভোটার তালিকা ভালো করে খতিয়ে না অর্থাৎ খতিয়ে দেখতে না বিভিন্ন রাজনৈতিক দল, বুথ পর্যায়ের আধিকারিকরা। পাশাপাশি সঠিক সময়ে কোনো রাজনৈতিক দলই ভোটার তালিকা নিয়ে আপত্তি তুললে অর্থাৎ তুলত না। তো বুঝতেই পারলেন, সুযোগ পাবেন বাদ পড়ার। অর্থাৎ দেখুন এই বিষয়ে কি বলেছে সুপ্রিম কোর্ট কমিশনকে জানান, বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ডের কপি সহ জমা দিতে পারবেন।
নির্বাচন কমিশন সব বুথ লেভেল অফিসার ও জেলা নির্বাচন আধিকারিকের কাছ থেকে কার্যকর রিপোর্ট সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। তো বুঝতেই পারলেন, যদি দেখা যায় যারা ক্ষতিগ্রস্ত রয়েছে বা যে ব্যক্তিরা একদমই দুর্বল, সেই সমস্ত লোকে যদি ভোটার তালিকা থেকে নাম বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা আধার কার্ডের কপি সহ জমা দিতে পারেন। অন্যদিকে দেখুন, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেটে কি বলেছে, বুথ ভিত্তিক তালিকা। সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়েছে খসড়া তালিকা থেকে যে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, তাদের নাম জেলা অনুযায়ী জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তথ্য যেন বুথ ভিত্তিক হয়, যাতে ভোটারের সচিত্র পরিচয়পত্র এপিক নাম্বার দিয়ে খোঁজা যায়। তালিকায় নাম বাদ পড়ার কারণও উল্লেখ করতে হবে বলে জানিয়েছে দুই বিচারপতি বেঞ্চ। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, ইতিমধ্যেই একটা সাংবিধানিক বৈঠক হয় নির্বাচন কমিশনদের মধ্যে। সেই বৈঠকে কিন্তু বিভিন্ন ধরনের ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। গুরুত্বপূর্ণ তেরোটি ঘোষণা করা হয়েছে, যেগুলো আপনাদের সামনে একদম সরাসরি আমরা উপস্থাপন করলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের কাজে লাগবে বা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।